আমাদের সনসদ ভবনে জুলাই ঘোষণাপত্রের স্বাক্ষর আছে না আগামীকালকে? আমি একটা পাইছি, কার্ড একটা পাইছি, ঠিক আছে, ডক্টর ইউনূসের কার্ড একটা পাইছি আমি, আসছে আমার কাছে। যাবো কি যাবো না আপনারা বলেন? যান যান সবাই। ও বাপরে বাপ, ওখানে রাষ্ট্রীয় দাওয়াত। আমার ভাইয়েরা, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি কোনো যাবো না আমি, কারণ আল্লাহর রসুল বিদায়ী হজের ভাষণে মানব জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণার পর আর কোনো ঘোষণার দরকার আছে? আগামী দিনে বাংলাদেশ কেমন হবে? হাসিনা চেয়েছিল ৭২-এর সংবিধান দিয়ে সে বাংলাদেশকে চালাবে। তোমরা জুলাই বিপ্লবের কথা বলে জুলাই বিপ্লবকে বেছে তোমরা আরেক ঘোষণাপত্র তৈরি করতেছো। আমরা কোনোটা নাই, আমাদের জানা আছে এই কোরআনের ঘোষণাপত্র দিয়ে আগামী দিনে বাংলাদেশ কেমন বাংলাদেশ কায়েম করতো সেটা আমাদের জানা আছে ইনশাআল্লাহ। আজকে হয়তো এই কথা আপনাদের কাছে এটা মনে হতে পারে গরিবের আওয়াজ মনে হতে পারে, এটা আগামী দিনের বাস্তবতা ইনশাআল্লাহ আজিজ। কোরআনের ঘোষণায় যথেষ্ট আমাদের জন্য, অন্য কোনো ঘোষণাপত্রের দরকার আছে নাকি? দরকার নাই আমাদের ইনশাআল্লাহ। তো যাই হোক, মনে থাকবে আপনাদের, সিরতের আলোচনা শুনতে গিয়ে বৃষ্টিতে ভিজে গেছিলাম, দরুদ শরীফ পড়তে থাকে মনে মনে, আর কথা শুনতে থাকে কথা শেষ করে দিচ্ছি। যাই হোক, আমি বুঝি আপনাদের কষ্ট, বুঝি, অবশ্যই বুঝি আপনাদের কষ্ট, আমি শেষ করব। আল্লাহ রসুল সাহাবে কেরামদের দেখলেন তারা সুশৃঙ্খল নামাজ পড়তেছে, এটা দেখে রসুল হেসে দিলেন। তারপর রসুল বিদায় নিয়ে গেলেন দুনিয়া থেকে। আমার ভাইয়েরা, সেই দিন আল্লাহর নবী যেই নামাজকে দুনিয়াতে প্রতিষ্ঠা করে গেছেন, ১৫০০ বছর পর মক্কাতে, মদিনাতে, বাইতুল মুকাররমে, আপনাদের এলাকাতে যেই নামাজ আমরা পড়তেছি, আজকের নামাজের সাথে সেই নামাজের কোনো পার্থক্য আছে? আছে নাকি কোনো পার্থক্য? সুতরাং এটাই হচ্ছে ইসলামের বিজয়। ১৫০০ বছর আগে যে ইসলাম, এখনো সেই ইসলাম। সুতরাং যে ইসলাম বিকৃত হয় নাই, কোরআনের এক শব্দ আলিফ লাম থেকে শুরু করে নাস পর্যন্ত একটা শব্দ, একটা নুক্তা, একটা হরফ বিকৃত হয়েছে নাকি? বিকৃত হয়েছে? ইসলামের যেই নামাজ যেরকম ছিল, আজও এশার নামাজ যেটা আমরা পড়েছি একই নামাজ। ইসলামের ১৫০০ বছর আগের যে যাকাত ছিল, আজও সেই যাকাত ওইভাবে আমরা দিচ্ছি। ১৫০০ বছর আগে যেইভাবে হজ করেছি, আজকে আমরা হজ ওইভাবেই করতেছি। ১৫০০ বছর আগে যে মিসওয়াক করতাম, ওইভাবে মিসওয়াক করতেছি। একটা সামান্য পরিবর্তন ইসলামে মুসলমানরা কোথাও কোনো সাধন করে নাই। হুবহু ইসলামের শিক্ষা এখনো বেঁচে আছে, দুনিয়া ঠিক আছে। সুতরাং এমন এক ইসলাম আগামীতে রাজনৈতিকভাবে, সামরিকভাবে সারা দুনিয়াতে বিজয় হবে, এটা আশা করা যায় কিনা? যায় কিনা? যদি দেখতেন কোরআনটা বিকৃত হয়ে গেছে, সদর বদর হয়ে গেছে কোরআন শরীফটা, নামাজটা এলোমেলো হয়ে গেছে, মুসলমানরা এরকম সব সদর বদর হয়ে গেছে, আগের মতো নাই, তাহলে ইসলামের বিজয়ের কোনো সম্ভাবনা নাই। কিন্তু সেই ইসলামকে আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ পাক এই কোরআনকে হেফাজত করেছেন, এই সালাতকে হেফাজত করেছেন। এখনো মুজাহিদিনরা বেঁচে আছে। বদরে যেমন মুজাহিদরা ছিল, এই জমানায় মানুষে ভয় পায় উসামা বিন লাদেনের নাম বললে। আমরা গর্বের সাথে উসামা বিন লাদেনের নাম নিতে চাই। আমরা উসামা বিন লাদেনের নাম নেওয়া, মোল্লা ওমরের নাম নেওয়া, এটা ইমানের আলামত। তাদেরকে সন্ত্রাসী বলা নেফাকের আলামত, সে কুফরের আলামত এটা। আল্লাহ পাক রাখেন, আল্লাহ পাক এখনো রেখে দিয়েছে, সোমালিয়ার মুজাহিদকে আল্লাহ পাক রেখে দিয়েছে 1500 বছর আগে। সুতরাং ইসলাম নিয়ে আমরা স্বপ্ন দেখতে পারি কিনা? আজ বাংলাদেশে দুঃখের কথা, আসলে আমাদের সমস্ত ইসলামী দল সবাই মিলে জমাবদ্ধ হয়ে একজনকে যদি আমির মুমিনিন ঘোষণা করে, কারো নাম নিশানা থাকবে না এখানে, অন্য কারো এখানে সেটা করবে না। খালি ঐক্য, কিসের ঐক্য, কিসের নির্বাচন ঐক্য? রাখেন নির্বাচন, আগে জমাবদ্ধ হন আগে। আল্লাহ রসুল যেভাবে আমাদেরকে জমা শিক্ষা দিয়েছেন, একজন আমির ঠিক করুক, সমস্ত ইসলামিক তবলিগের দুই গ্রুপ, সালাফি হানাফি, জামাত চরমোনাই, হেফাজতের তমুক তমুক, সবাই মিলে মুসলমানরা মিলে বলবে অমুক ব্যক্তি আমাদের আমির, কিসের ইউনূস সাহেব, কিসের হাসিনা, খালেদা, তারেক জিয়া বা অমুক তমুক বা দলীয় আমির। আমাদেরও বিভিন্ন ইসলামী দলের দলীয় আমির আছে, কেন দলীয় আমির থাকবে? আমরা মুসলমানরা মিলে আমাদের একজন উনি আমির থাকবে। আমার ভাইয়েরা, এখানে আমাদের সামনে বাংলাদেশে আর কারো ক্ষমতা যাওয়ার, কারো স্বপ্ন দেখা সম্ভব, সমস্ত আওয়ামী লীগ বিএনপিও ওই আমির মুমিনের পিছিয়ে চলে আসবে কিন্তু। হ্যাঁ, তারপর সে আমির মুমিনিন বলবে, হিন্দুস্তানকে বলবে খামোশ, হিন্দুস্তান বলবে ঠিক আছে খামোশ। কথা ঠিক কিনা? আল্লাহ রসুলের সিস্টেম মতো কাজ না করলে আল্লাহ তো এমনিই তো মারতে থাকবে, আল্লাহ এমনি তো বেইজ্জত করবে আমাদেরকে। সুতরাং এইভাবে চলবে না ভাই, এইভাবে চলবে না। ওই হাদিসটা বলে শেষ করে দিচ্ছি। একদিন আল্লাহ রসুল ভাষণ দিলেন না, ফজর নামাজ পড়ে ভাষণ দিলেন সাহাবায়ে কেরামদেরকে। তো ভাষণটা এত বেশি আবেগময় ছিল, সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মনে হয় দুনিয়া থেকে বিদায় নেবেন, আমাদেরকে শেষ কিছু ওসিয়ত করেন। আল্লাহ রসুল বলে গেলেন, হে আমার সাহাবীরা, আমি শেষ ওসিয়ত করে গেলাম, আমার পরে তোমরা জমাবদ্ধ থাকবা, পরস্পর মারামারি করবে না। আমার শেষ কথা হলো আপনাদের প্রতি, আমার ভাইয়েরা, দাওয়া মুভমেন্টের প্রতি, যে আপনারা, আমরা সংগ্রাম করব মুসলমানদের মধ্যে একটা জমা তৈরি করার জন্য ইনশাআল্লাহ আজিজ। আমরা সবাইকে দাওয়াত দিব ইলহাক বিল কাফেলা, সবাইকে দাওয়াত দিব জমাবদ্ধ হওয়ার জন্য। যদি এই উম্মাহ জমাবদ্ধ হতে পারে সিরত অনুযায়ী ইনশাআল্লাহ আজিজ, আমরা আমাদের পরবর্তী দাওয়া এবং ইসলামী রাষ্ট্র কায়েম করা সবকিছু সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। সিরত ছাড়া মুক্তি আছে আমাদের? আমরা বিজয় চাই কিনা? বিজয় চাই কিনা? আমরা বিজয়ী হতে চাই কিনা? তাহলে অবশ্যই কোন পথে হাঁটতে হবে? সিরতের পথে হাঁটতে হবে। তার জন্য ঘরে ঘরে কোরআনের আওয়াজ চালু করতে হবে, ঘরে ঘরে কোরআনের চর্চা করতে হবে, ফজর নামাজে মুসল্লি বাড়তে হবে। দাওয়া মুভমেন্টকে বলবো, আপনারা সকালে কি করবেন? ফজর ক্যাম্পেইন করবেন। প্রথম।
ফজর সালাত থেকে ইনশাআল্লাহ আজিজ আমাদের এলাকার মহল্লার মসজিদগুলোকে মুসল্লি দিয়ে ভর্তি করতে হবে এবং প্রত্যেকটা মাদেরকে, বোনদেরকে, মেয়েদেরকে ফজরের সময় ডেকে দিতে হবে। ফজর আমরা জাগবো ইনশাআল্লাহ, আরেকদিন দুপুরে গিয়ে, রাত্রে গিয়ে এবং আসর সময় গিয়ে বাইতুল মুকাদ্দাস বা বাবরি মসজিদে পৌঁছে যাবো আমরা ইনশাআল্লাহ আজিজ। এটাই আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আল্লাহ পাক সবাইকে, আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমাদেরকে সিরতের সৈনিক হিসেবে কবুল করুন। আর বৃষ্টি চলে আসছে, এটাতে আমরা রাজি আছি, এটা আল্লাহর হুকুম, আল্লাহ এইভাবে চেয়েছেন, বৃষ্টি হবে, আলোচনা বন্ধ হবে, আমরা এটার উপর রাজি আছি। আল্লাহ পাক এই রহমতের বৃষ্টির উসিলায় আল্লাহ পাক এই পুরো এলাকাকে মুজাহিদদের এলাকায় পরিণত করে দিন, সাহাবাওয়ালা এলাকায় পরিণত করে দিন। আপনাদের সবাইকে, আমাদের সবাইকে সাহাবিওয়ালা ইমানদার হওয়ার তৌফিক দান করুন। আমরা মুনাফিক মার্কা ইমানদার হতে চাই না, মুনাফিক মার্কা মুসলমান হতে চাই না, সাহাবাওয়ালা মুসলমান হতে চাই আমরা। সময় থাকলে আরো হয়তো কিছু কথা বলা যেত, আপাতত এখানে শেষ করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সব দরুদ শরীফ পড়ি।